বরবাদ সিনেমা যে সত্যিকারেরই সেরা সিনেমা, সেটা আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। বরবাদ সিনেমায় অভিনীত সাকিব খানের চরিত্রটি ছিল অনেক ভয়ঙ্কর। এদের প্রতি ভালোবাসা এবং সবসময় শুধু নেশা করে এবং নেশা করার কারণে নিজের সেন্সলেস থাকতে পারে না। সিনেমার শুরুতেই সাকিব খান একটি স্কুলে ছাত্রীকে বিরক্ত করার কারণে স্কুল শিক্ষক তাকে বেদম পেটায় এবং সাকিব খান সেটা সহ্য করতে না পেরে জ্যামিতি বক্সের ক্যাম্পাস দিয়ে শিক্ষককে সেখানেই মেরে ফেলে এবং তার বাবা শিক্ষকের বউয়ের কাছে হত্যা মামলাটি তুলে নেওয়ার জন্য গেলে সে রাজি না হলে সে তাকেও মেরে ফেলে। আগেই বলা হয়েছে, আমরা দেখতে পাই এই মুভিতে সাকিব খান প্রচুর পরিমাণে নেশা করে, বারে যায়, মজা ফুর্তি করে, মেয়েদের সাথেও মজা করে। কিন্তু একবার তাকে একটি মেয়েকে অনেক ভালো লেগেছিল, কিন্তু মেয়েটি তাকে ভালো না বেসে তার সাথে ভালোবাসার অভিনয় করে এবং মেয়েটি তাকে ব্যবহার করে পূর্বে ঘটিত সব অপরাধের প্রতিশোধ নেয়। এরপর মেয়েটির কারণে মুভিটির খলনায়ক তথা ভিলেনের বাবাকে মেরে ফেলে। এরপর ভিলেন ফারহান বিদেশ থেকে চলে আসে এবং তার বাবা হত্যার প্রতিশোধ নেয়, সাকিব খানকে অ্যাক্সিডেন্ট করায় এবং গল্পের নায়িকাকে বিয়ে করার জন্য একটি পাহাড়ের টিলার ওপর নিয়ে যায়। এরপর সুস্থ হয়ে দুর্দান্ত অ্যাকশনে সাকিব খান পাহাড়ের ওপরে হেলিকপ্টার নিয়ে চলে আসে এবং ভিলেন ফারহানকে জঘন্যভাবে মেরে ফেলে এবং সেই সাথে নায়িকাকেও গুলি মেরে মেরে ফেলে। এরপর বিচারের জন্য তাকে কোর্টে তোলা হলে সে নিজের ইচ্ছায় সবকিছু স্বীকার করে নেয়। তার বাবা চাইলেই তাকে রক্ষা করতে পারত, কিন্তু সে নিজের ইচ্ছায় সবকিছু স্বীকার করে নেয় এবং আদালত তাকে ফাঁসির আদেশ দেয়। এরপর নায়কের বাবা আবিদ মির্জা ছেলের ফাঁসি সহ্য করতে না পেরে নিজেকে আত্মহত্যা করে এবং এখানেই মুভিটির শেষ হয়। রিভিউ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি এই মুভিটি না দেখে থাকেন তাহলে অবশ্যই সিনেমা হলে গিয়ে একবার হলেও দেখে আসবেন, তাহলেই বুঝতে পারবেন। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী মুভি রিভিউতে।